চপ তো অনেক রকম বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে পনিরের চপ বানিয়ে দেখতে পারেন, খেতে ভালো লাগে, তাড়াতাড়ি হয়ে যায়, সময়ও কম লাগে। চলুন পনিরের চপ বানানো স্টার্ট করি। তার জন্য নিয়েছি এই পনির। এই দেখুন পনিরটা আমি একটু কেটে নিব। এই দেখুন এইভাবে কেটেছি পাতলা পাতলা, এইভাবে পাতলা হবে, বেশি মোটা হবে না, বেশি পাতলা হবে না। এইভাবে কেটে নিয়েছি। এইভাবে কেটে নিব। আমি এইভাবে কেটেছি বরফি সাইজে, আপনারা চাইলে এইভাবে কাটতে পারেন, গোল কাটতে পারেন। কেটে নিয়েছি। এতে ব্যবহার করব একটু লবণ হালকা, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ চিলি ফ্লেক্স। আমি হাতে দিচ্ছি এই কারণে, দিলে পুরোটা লাগবে, নাহলে পনির নরম তো, চামচে দিলে এক জায়গায় পড়ে যাবে, ভালো লাগবে না, মাখাতে অসুবিধা হবে, পনিরগুলো ভেঙে যাবে। এই জন্য হাতে দেখাচ্ছি। দেখুন এইভাবে মেখে নিব, কারণ পনির তো নরম, ভেঙে যাবে। আস্তে আস্তে করে মাখাবো যাতে ভেঙে না যায়। এই দেখুন সব কটা মেখে নিয়েছি। ওপিট ওপিট করে ভালো করে মাখাতে হবে আস্তে আস্তে, যাতে পনিরটা ভেঙে না যায়। পনির একদম নরম। আর ফ্রিজের সঙ্গে সঙ্গে পনির বের করে করতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। সরিয়ে দিলাম এটা। একটা ব্যাটার বানাবো, তার জন্য নিয়েছি একটা বেলা। ব্যাটারটা আমি বেসনে করব। দিয়ে দেবো বেসন, এর কোনো মাপ নেই, হাফ কাপ, দু চার চামচ চালের গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর চিলি ফ্লেক্স হাফ চামচ। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, যেহেতু আমি পনিরে লবণ দিয়েছি। এক চিমটে কালার জন্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, এক চিমটে হলুদ গুঁড়ো। ভালো করে মাখিয়ে নিব। এই অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিব। এই দেখুন মাখিয়ে নিয়েছি। একটু ফিটাতে হবে এইভাবে দু মিনিট দু মিনিট ফিটিয়ে নিয়েছি। ঘনত্বটা কতটা হবে দেখুন, এই যে এই যে চামচ চামচে কোট হয়ে গেছে মোটা করে এইভাবে, এর কোনো মাপ নেই। যেভাবে আমরা বেগুনি ছাকি, চপ ছাকি ওইভাবে।
চলে যাব গ্যাসের কাছে। কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। নিয়ে নেব সে ব্যাটারটা, ব্যাটারটা করে রেখেছিলাম। আমি আবারও বলছি, ব্যাটারটা এভাবে মোটা একটু হবে। যে পনিরটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম একটা নিয়ে নেব, দিয়ে এই বেসনের সঙ্গে কট করে নেব। তেলে দিয়ে দিলাম। আস্তে আস্তে ধরবেন, পনিরটা ভেঙে যাবে। গ্যাসটা মিডিয়াম টু লো রাখবেন। এক মিনিট হোক, এক মিনিট হয়ে গেছে, উল্টিয়ে দিব। আঁচটা মিডিয়াম টু লো রাখবেন, নাহলে মচমচে হবে না। এভাবে উলট পালট করে ভেজে নিব, লালচে লালচে করে। এই দেখুন, উলট পালট করে ভেজে নিয়েছি। আমার ভাজতে সময় লাগলো চার মিনিট, কারণ মিডিয়াম টু লো আছে, ভাজলে মচমচে হবে খেতে। চার পাঁচ মিনিটে হয়ে যায়। হয়ে গেছে, তুলে নিব। আওয়াজটা দেখুন, শুনেছেন আওয়াজটা কত মচমচে হয়েছে। এভাবে সবকটা ভেজে নিব। এই দেখুন, সবকটা ভেজে নিয়েছি, সার্ভ করে নিব। এই দেখুন, সার্ভ করে নিয়েছি। দিয়ে দিব টমেটো সস। হয়ে গেল না পনিরের চপ, চটপট হয়ে গেল। বাড়িতে অবশ্যই ট্রাই করে কিন্তু। এইখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।